কেন্দ্র সরকার আবারও নিয়ে এলো রেল যাত্রীদের জন্য একটি বড় সুখবর। তাতে যে শুধু যাত্রীদের পয়সা বাঁচবে শুধু তাই নয়, তার সঙ্গে তারা পাবেন বহু সুবিধা। যাত্রা বাতিল হলেও আর বাতিল করতে হবে না টিকিট। এই মস্ত বড় সুবিধাটি নিয়ে এলো ভারতীয় রেল, ভারতীয় মোদী সরকার। যাত্রা বাতিল হলেও আর বাতিল করতে হবে না টিকিট। পরিবর্তন হিসাবে অন্য এক সুবিধা নিয়ে এলো ভারতীয় রেল। যিনি যাত্রা বাতিল করছেন তিনি না গেলে পরিবারের যে কোনো সদস্যের নাম কনফার্ম হওয়া ট্রেন টিকিট ট্রান্সফারের সুযোগ চালু করলো ভারতীয় রেল। তবে এই সুবিধা শুধুমাত্র কাউন্টার থেকে বুক করা টিকিটের ক্ষেত্রেই প্রযোজ্য এবং নির্দিষ্ট নিয়ম অনুসরণ করলে তবেই ট্রান্সফার করা যাবে এই টিকিট। যদি কারো কনফার্ম টিকিট থাকে এবং তিনি যদি ভ্রমণ করতে না পারেন তবে টিকিট বাতিলের প্রয়োজন নেই। বর্তমানে সেই টিকিট পরিবারের অন্য সদস্যের নামে স্থানান্তর করা যাবে। সাধারণত ভ্রমণের পরিকল্পনা পরিবর্তিত হলে যাত্রীরা টিকিট বাতিল করেন, তবে এতে ফেরত হওয়ার টাকা থেকে কিছুটা টাকা কেটে নেওয়া হয়। টাকার এই সমস্যা এড়াতেই ভারতীয় রেল দপ্তর টিকিট স্থানান্তরের এই সুবিধা চালু করেছে। চলুন এবার বলে নিই কোন টিকিটে মিলবে এই সুবিধা। এই সুবিধা শুধুমাত্র কাউন্টার থেকে কেনা টিকিটের জন্যই প্রযোজ্য, অনলাইনে বুকিংয়ের ক্ষেত্রে নয়। একটি টিকিট কেবল একবারই স্থানান্তর করা যাবে এবং সেটি শুধুমাত্র বাবা, মা, ভাই, বোন, সন্তান বা স্বামী স্ত্রীর নামে ট্রান্সফার করা যাবে। কিভাবে করবেন এই টিকিট স্থানান্তর? ট্রেনের নির্ধারিত যাত্রার সময়ের কমপক্ষে চব্বিশ ঘন্টা আগে আপনাকে নিকটবর্তী রেলওয়ে কাউন্টার থেকে এই টিকিট স্থানান্তরিত করতে হবে। স্থানান্তরযোগ্য ব্যক্তির নাম সহ একটি আবেদনপত্র জমা দিতে হবে এবং উভয় পক্ষের পরিচয়পত্র প্রদর্শন করতে হবে। নথি যাচাইয়ের পর রেল কর্মকর্তারা টিকিট স্থানান্তরিত করবেন। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলি আপনাদের অবশ্যই জেনে নেওয়া উচিত তা হলো, এই সুবিধা শুধুমাত্র কাউন্টার থেকে কেনা টিকিটের জন্যই প্রযোজ্য। একবার স্থানান্তরের পর ওই টিকিট আর অন্য কারো নামে স্থানান্তর করা যাবে না। যাত্রীদের সুবিধার্থে এই পদক্ষেপ নিয়েছে ভারতীয় রেল, যা জরুরি পরিস্থিতিতে পরিবারের সদস্যের ভ্রমণের সুযোগ দেবে। আমি আমার চ্যানেলে প্রতিদিনই এরকম নতুন নতুন খবর নিয়ে চলে আসি, আপনাদের সামনে প্রেজেন্ট করি। যদি আমার এই খবরগুলি আপনার ইউজফুল মনে হয় অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনি এই রকম খবর আরও পেতে পারেন। ধন্যবাদ।